হ্যালো বন্ধুরা, সবাইকে নমস্কার, জয় মা কালী। হ্যাঁ বন্ধুরা, মাত্র 200 টাকার লটারিতে আমি একটি বাইক জিতেছি। বাতাসি Balaijhora রক্ষাকালী মন্দিরে মাত্র 200 টাকার লটারি কেটে আমি একটি বাইক জিতেছি। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থেকো। আর বন্ধুরা, আমাদের এখানে প্রত্যেক বছরই বাতাসি Balaijhora Kali মন্দিরে জানুয়ারির 15 তারিখে এই কালী পূজা হয়। কালী পূজা মেলা থাকে 3 দিন, আর লাস্টের দিন লটারি ড্র হয়। আর মেলার মেন আকর্ষণীয় হচ্ছে লটারি। লটারিতে কার 3টা বাইক, 2টা স্কুটি, আরও অনেক অনেক পুরস্কার থাকে। তা বন্ধুরা, সম্পূর্ণটাই আমি দেখাবো এই ভিডিওতে। পূজার প্রথম দিন থেকে শেষ দিন পর্যন্ত আমি কবে লটারি কাটি, ড্র হয় কবে, আর লটারির প্রাইজ আমাকে কবে দেওয়া হয়, আমি সবই দেখাবো। তো বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থেকো। তো প্রথম দিন থেকে শুরু করছি বন্ধুরা। তো হ্যালো বন্ধুরা, সবাইকে নমস্কার। চলে এসেছি নতুন একটি ভিডিওতে। আর আমি এখন যাচ্ছি কালী পূজা দিতে। আসলে আমাদের এখানে খড়িবাড়ি Balaijhora Kali মন্দিরে বড় কালী পূজা হয়। আমি এখন পূজা দিতে যাচ্ছি। আর আজ হচ্ছে জানুয়ারির 15 তারিখ। আমি এখন আছি দুর্গা মন্দির। এখন যাব মায়ের পূজা দিতে। তো বন্ধুরা, আগে পূজা দেয়, তারপরে বলছি সব। আগে মায়ের পূজা দেই। জয় মা কালী। এখান থেকে মেলা শুরু। Balaijhora সর্বজনীন শ্রী শ্রী রক্ষাকালী পূজা কমিটি। সেখানে পূজায় 5 দিন ধরে পূজা হবে। কাল রাত থেকে পূজা শুরু হয়েছে, আজকে দিনভর পূজা থাকবে। মেলা আজকে থাকবে, কালকে থাকবে, এখন আজকের থেকে 5 দিন পর্যন্ত থাকবে মেলা। আর মেলার মেন আকর্ষণ লটারি। তো বন্ধুরা, পৌঁছে গেছি কালীবাড়ি।
মন্দিরের সামনে কয়েকটি বাইক রাখা আছে,
মন্দিরে চলে এসেছি।
তারা অতি সত্বর সরিয়ে নেবেন।
ভাই লাইন দেখো।
তো বন্ধুরা এদিকে বাইক রাখা যাবে না, বাইক একদিকেই রাখতে লাগবে। তো বন্ধুরা এখন মন্দিরের সামনে চলে এসেছি, এখান থেকে ডালা নিব। এদিক থেকে যেতে লাগবে আমাকে, পিছন সাইড দিয়ে ঢুকতে লাগবে। লাইন দেখো ভাই, আজ লাইন দিয়ে পূজা দিতে গেলে সন্ধ্যা লেগে যাবে। চেষ্টা করছি সাইড দিয়ে মন্দিরের ভিতরে যাওয়া যায় কিনা। তো বন্ধুরা শেষ পর্যন্ত মন্দিরের ভিতরে চলে এসেছি। তা আগে পূজা দিই, তারপরে বলছি।
মায়ের নামে 51 টাকা। নেপাল সে আয়া হ্যায়।
তো বন্ধুরা আমার পূজা দেওয়া হয়ে গেছে। এবার আরো লোক বেড়ে গেছে, ভিড় দেখো, এবার লাইনটা অনেক লম্বা হয়ে গেছে।
ধূপকাঠি এবং মোমবাতি ধরাবেন না।
তো বন্ধুরা আমি বাইকের কাছে চলে এসেছি, এখন বাইক নিয়ে বের হব। তো বন্ধুরা লাইন দেখো, এইখান থেকে লাইন কি লাইন রাস্তায় চলে আসছে, এ পর্যন্ত চলে আসছে লাইন। এখন
তাই আর দেরি করবেন না। মন্দিরের এবং পুজোর উন্নয়ন কল্পে আপনি দান করতে চাইলে এই লাকি গিফট কুপন আপনি সংগ্রহ করুন। পাশাপাশি এই লাকি গিফট কুপনের মাধ্যমে আপনি আকর্ষণীয় উপহারও পেয়ে যাচ্ছেন। মনে রাখবেন, ডোনেশন কাম লাকি গিফট কুপনের খেলা হচ্ছে আগামী 19 জানুয়ারি। ডোনেশন কাম লাকি গিফট কুপন খেলা আয়োজন এবং মেলার আয়োজন করা হয়েছে।
আমি দুটা Lottery নিয়ে নিই, এটা দিয়ে দাও তো। এটা দিয়ে দাও। তো বন্ধুরা এই দুটি নাম্বার।
0 5 1 4 5।
0 5 1 4 2 আছে একটা। Fourth prize.
Fourth prize.
Fourth প্রাইজে কি? এইটে।
তো বন্ধুরা, এতদিন ধরে আমি যেটা বলি নাই সেটা হচ্ছে আমার এই বাইকটা। হ্যাঁ বন্ধুরা, এই বাইকটাই আমি গত বছর এই মায়ের পূজা দিতে এসে দুটি Lottery কেটেছিলাম। এই দুটি লটারিতে একটি লটারিতে আমার এই বাইকটি বাদে Honda Shine SP। এই বাইকটি আমি এখনও পর্যন্ত চালিয়েছি, দেখাচ্ছি, 8696 কিলোমিটার চালিয়ে নিয়েছি। কিন্তু তারপরেও আমি এতদিন জানাইনি, কারণ এর আগে আমি ইউটিউবে ভিডিও আপলোড করতাম না। পরে এসে আমি ইউটিউবে ভিডিও আপলোড করা শুরু করেছি, যার কারণে তখন ভিডিও করা হয়নি আমার। অল্প কিছু ভিডিও ছিল, সেটাই দেখাচ্ছি। অ্যাকচুয়ালি আমার কাছে প্রথম ছিল Splendor bike, Splendor spoke bike ছিল, পুরানো বাইক ছিল আমার কাছে। 2019 সালের 31 ডিসেম্বর প্রথম আমি আমার রয়্যাল এনফিল্ড ক্লাসিক 350 সিসির সিগন্যাল মডেল বাইকটি নেই। ওটি চালানোর পরে গত বছর আমি 3 বছর চালানোর পরে গত বছর 14 তারিখে কন্টিনেন্টাল বুক করে আসি এবং 15 তারিখে এসে আমি এই কালী মন্দিরে কালী পূজা দেওয়ার পরে দুইটি Lottery নেই। দুটি Lottery নেওয়ার পরে একটি লটারিতে আমার এই বাইকটি লাগে। আমার লটারির নাম্বার ছিল 05142। তারপরে তো অনেক কন্টিনেন্টাল নিতে পারিনি, কন্টিনেন্টাল তখন অ্যাভেলেবেল ছিল না। তারপর যে সুপার মিটোর লঞ্চ হয়, সুপার মিটোর দেখে সুপার মিটোর পছন্দ হয়ে যায়, তারপর যে আমি সুপার মিটোর 650 নিয়ে নিই। তো যাই হোক বন্ধুরা, আমি এতদিন ধরে এই আজকের দিনটার অপেক্ষায় ছিলাম যে কবে আমার এই বাইকটি মায়ের আশীর্বাদ আমি সবার সামনে নিয়ে আসবো। আমি এতদিন তোমাদের কাউকে জানাইনি, আমি ওয়েট করেছিলাম যে কালী পূজা আসলে তখন আমি এই বাইকটি সবার সামনে নিয়ে আসবো। তা বন্ধুরা, সত্যি এতদিন মনের ভিতর আমি এটা লুকায় রাখছিলাম এক প্রকার, আমার আশেপাশে সবাই জানে, কিন্তু তোমরা হয়তো অনেকেই জানতে না এই বাইকটি। এর আগে আমি এই বাইকটি নিয়ে কোনো ভিডিও বানাইনি, এই আজকে প্রথম আমি এই বাইকটি নিয়ে ভিডিও বানাচ্ছি। তো বন্ধুরা, মায়ের আশীর্বাদ পেয়ে সত্যি আমি তো খুব খুশি তখন থেকেই। মাত্র 200 টাকায় এই বাইকটি লাগছে, আসলে মায়ের আশীর্বাদ ছাড়া এটা কোনোভাবেই সম্ভব ছিল না। আর এই বাইকটি নেওয়ার মানে Lottery তে লাগার পরে তখন আমার কাছে দুইটা বাইক ছিল, Royal Enfield Classic signal model আর স্প্লেন্ডার বাইক। অনেকেই আমাকে বলছিল যে বাইকটি বিক্রি করার জন্য, তখন আমি বলছিলাম যে না, মায়ের আশীর্বাদ যেহেতু সেহেতু আমি এই বাইকটি বিক্রি করব না, এই বাইকটি আমার কাছে লাইফ টাইম থেকে যাবে, সারা জীবনের জন্য এই বাইকটি আমার কাছে থেকে যাবে। তা আমি বাইকটি দেখাচ্ছি তোমাদের। তো বন্ধুরা, আমার বাইকটি কেমন কমেন্টে জানিও। এই আমার দুটো বাইক আছে এখন আমার কাছে। যখন আমি এই বাইকটা পাই তখন আমার কাছে দুইটা বাইক ছিল এর আগে, স্প্লেন্ডার আর রয়্যাল এনফিল্ড ক্লাসিক সিগন্যাল মডেলটি 350 সিসির। আমাকে সবাই বলছিল এই বাইকটি বিক্রি করার জন্য, কিন্তু আমি বিক্রি করি নাই, যে এটা মায়ের আশীর্বাদ, এটা আমি লাইফ টাইম রেখে দেবো আমার কাছে, এটা কোনোদিন বিক্রি করব না। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সেফ ড্রাইভ, সেভ লাইফ।